ঘরের জন্য আজকে একটু খাসির বিরিয়ানি রান্না করব। এখানে পেঁয়াজ বেরেস্তা করতেছি, এলাচি, দারচিনি, লং দিয়ে দিয়েছি একটু। আরে আল্লাহ, কি বাতাস! আদা, রসুন, পেঁয়াজ, সব রকমের মশলা দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ, সব কিছু দিয়ে এখন ঢেকে দিব। ভালো করে এটা কষানো হোক। আজকে বাইরে প্রচুর বাতাস, বসন্ত এসে গেছে, বসন্ত বলে কথা। মাংস সিদ্ধ হয়ে আসছে, এবার চাউলগুলো দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলাম। ঢাকনি দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, সুন্দর হয়ে আসতেছে, আর একটু হবে। এখন একটু ঘি দিয়ে দিব। নামানোর আগে একটু চিনি দিয়ে দিব। আমার রান্না শেষ। এখন 12টা বাজতেছে। আমি এখন একটু ফল খাবো। আজকের বিরিয়ানি রান্না। এখন আমার মেয়ে খেতে বসবে, কলেজ থেকে আসছে, পরীক্ষা চলতেছে, একটু তো ভালো মন্দ খাওয়াতে হয়। আজকে শুটকি রান্না করব আলু দিয়ে। এই যে শুটকি ধুয়ে রাখছি, আলু কুটে রাখছি। এখানে রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গোটা রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া সব দিয়ে দিলাম। এই চুলায় বড়ির আচার।
এখন শুটকিগুলো দিয়ে দিব। লোট্টা শুটকি, আলুগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়েছি, একটু পরে নামিয়ে ফেলবো। আর এখানে আচারটা হয়ে গেছে। আমার রান্না শেষ। কেমন হয়েছে তরকারিটা? শিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে শিং মাছ রান্না করতেছি। এই যে শিং মাছ ধুয়ে রাখছি। কালারটা কি সুন্দর লাগতেছে। এখন শিম তরকারি খেতেও মজা লাগে। একদম ভালো করে কষাই নিতেছি। এবার পানি দিয়ে দিলাম। রান্না শেষ হয়ে আসছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
1 কেজির এগুলো হয়েছে, এগুলো ছুললাম, অনেক কষ্ট হয়েছে ছুলতে। আর কতগুলো বের হয়েছে ময়লা। এখন এগুলো ফ্রিজে রেখে দিব। পোলাও রান্না করার সময় একটু একটু দিয়ে দিব, মাঝে মধ্যে মাছের তরকারিতে দিব। দেখেন, একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগতেছে।